আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জানব যে কিভাবে আমরা রেফারের জন্য বা টিম গঠন করার জন্য বা টিম গঠন করার পূর্ব মুহূর্তে নিজেকে কীভাবে তৈরি করব। আসলে যে কোনো একটা কাজ শুরু করার আগে আপনাকে অবশ্যই কাজ সম্পর্কে জানতে হবে, কাজ সম্পর্কে জেনে বুঝে দেন তারপর কাজটা করতে হবে। কারণ দেখেন, যদি কোনো একটা কাজ আপনি ঠিক মতো না বুঝেন, যদি যদি ঠিক মতো নাই বা জানেন, তাহলে যদি আপনি করেন একটা সময় দেখবেন আপনি অনেক পরিমাণ পরিশ্রম করতেছেন কিন্তু বেনিফিট হিসেবে ওই রকম ইনকাম আপনার আসতেছে না, তখন কিন্তু আপনি নিজে এখানে নেগেটিভ হয়ে যাবেন। তো যে কোনো কাজ শুরু করার আগে অবশ্যই আপনাকে ওই কাজ সম্পর্কে জানতে হবে। তো আপনি যখন রেফারের কাজটা শুরু করবেন, শুরু করার আগে আপনাকে অবশ্যই এই কাজের বেনিফিটটা কি সেটা জানতে হবে। আমি যে রেফার কাজটা করব এতে করে আমার বেনিফিটটা কি। আপনি যদি আমার সেশন টু ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কী পরিমাণ প্যাসিভ ইনকাম আপনার এখানে তৈরি হবে। রেফার করা মানে কি টিম গঠন করা, আর টিম মানে কি আপনার ওই মেম্বার বা আপনার টিমের সদস্যগণ এখানে যে কাজটা করবে না কেন ওখান থেকে আপনি একটা কমিশন বুক করবেন। শুধু কি তাই কমিশন? না, শুধু কমিশন না, তারা যখন এখানে উইথড্র নেবে ওইখান থেকে কমিশন, তারা যখন এখানে কাউকে রেফার করবে ওইখান থেকে কমিশন, তারা যখন এখানে কোনো একটা সার্ভিস সেল করবে ওইখান থেকে কমিশন, তারা যখন এখানে অ্যাড দেখে ইনকাম করবে ওইখান থেকে একটা কমিশন। তাছাড়া আপনি তাদের আওতাধীন হয়ে বা তাদেরকে নিয়ে কিন্তু এখানে প্রতি মাসে যে বেতনটা পান সেটাও কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবেন। প্রতি মাসে তিন হাজার টাকার বেতনটা যেটা আপনি অ্যাপসের মধ্যে দেখতেছেন, এগুলো কিন্তু আপনি পাবেন শুধুমাত্র এই রেফার করে, টিম গঠন করে, টিমকে সাপোর্ট দেওয়ার মাধ্যমে, ঠিক আছে? তো এতগুলো বেনিফিট। আর এই শুধুমাত্র টিম নিয়ে যদি কাজ করেন, অন্যান্য কাজ যদি নাও করেন, তবু আপনি এখান থেকে আমাদের অ্যাপস থেকে প্রতি মাসে বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই এখান থেকে ইনকাম আছে। আর আপনি সহ যদি সম্মান নিয়ে সম্মানের কথা বলেন, এগুলো কিন্তু আমাদের দ্বিতীয় সেশনে আছে। তারপর আমি একটু রেনোভেশন করে নিই, আপনাদেরকে আবার মনে করিয়ে দিই বা স্মরণ করিয়ে দিই। সম্মানজনক যে কাজটা সেটা হচ্ছে আসলে টিম গঠনটা। দেখেন, আপনার আন্ডারে যখন হাজার হাজার মেম্বার থাকবে তখন কিন্তু আপনাকে স্যার বলে একটা সম্বোধন দিবে, আপনার প্রত্যেকটা কথা গুরুত্ব সহকারে শুনবে। এই যে একটা মূল্যায়ন, এই যে একটা নাম ডাক, সেটা শুধুমাত্র আপনি এই রেফার করেই পাচ্ছেন, ঠিক আছে? তো অবশ্যই আপনি রেফারের কাজে নিজের একটা সম্মান এবং ইনকাম যেটাই বলেন, একবারে একটা সময় গিয়ে যদি আপনি রেফার কাজটা নাও করেন, একটা টিমকে শুধুমাত্র সাপোর্ট দেওয়ার মাধ্যমে প্রতিদিন এখানে হিউজ পরিমাণ আর্নিং হবে, যেটা আপনি একবারে ফ্রিতে কোনো কাজ না করে ইনকামটা পাইতেছেন। আচ্ছা, তো এখন আসি আমাদের প্রস্তুতিটা কেমন হবে। আমাদের এখানে প্রস্তুতি গ্রহণ করতে হলে সর্বপ্রথম আমাদের কোম্পানি সম্পর্কে জানতে হবে। life good কী, এই কোম্পানি কী, আসে বিষয়ে যে প্রথম সেশনের ভিডিওটা দেখছেন, এখানে আমাদের এখানে কতভাবে ইনকাম করা যায়, আমাদের এখানে কী কী কাজের প্রজেক্ট আছে, এগুলো নিজেকে পূর্ণাঙ্গভাবে নিজের ভিতরে আয়ত্ত আনতে হবে, যাতে করে কেউ একজন যদি জিজ্ঞেস করে, হ্যাঁ রেফার করবেন মানে কি, কারো কাছে আপনি কোম্পানি সম্পর্কে জানাবেন, জানানোর মাধ্যমে তাকে এখানে কনভেন্স করবেন, সে এখানে যুক্ত হয়ে আপনার মাধ্যমে আপনার মতো করে কাজ করবে। এটাই হচ্ছে রেফার। আর যুক্ত হওয়ার প্রসেসটা তাকে আপনি শিখিয়ে দিলেন এবং অ্যাকাউন্ট ভেরিফাই করাটা তাকে আপনি শিখিয়ে দিলেন, এটা হচ্ছে রেফার। আচ্ছা, তো এই প্রস্তুতি হবে যে আপনাকে কোম্পানি সম্পর্কে জানা। এই জন্য টোটালি আপনি যে দুইটা ভিডিও দেওয়া হয়েছিল এগুলো মনোযোগ দিয়ে দেখবেন। আচ্ছা, তারপরে কাজটা কি, যদি আপনি অফলাইনে এখানে যদি মার্কেটিং করতে চান, আমি শুধুমাত্র আজকে ফেসবুকের জিনিসটা দেখিয়ে দিই। যদি আপনি ফেসবুক নিয়ে কাজ করতে চান তাহলে ফেসবুকের প্রোফাইলগুলো আগে সাজাতে হবে। আপনার ফেসবুকের প্রোফাইলগুলো কিন্তু আগে আপনাকে সাজাতে হবে।
মাহফুজ আলম এবং মানজুর মোর্শেদ দুজনকে স্বাগত খেলাযোগে, সেই সাথে শুভ সকাল।
দেখেন আমি এখানে যদি আমি ফেসবুকে আসি, দেখেন আমি প্রোফাইলটা কীভাবে সাজাইছি। আমি একটু প্রোফাইলে যাই, এই যে আমার প্রোফাইলটা, আমি এখন প্রোফাইলের মধ্যে প্রবেশ করলাম।
যুক্তরাষ্ট্রের ভিসা অ্যাপ্লিকেশন যারা করলেন তেইশ জন ক্রিকেটারের সঙ্গে আরো কয়েকজন।
এই দেখেন প্রোফাইলের মধ্যে প্রবেশ করলাম। এখানে কিছু জিনিস লক্ষ্য করবেন। এক নাম্বার হচ্ছে আমার প্রোফাইল এসে এখানে কিন্তু আমার রিয়েল পিকটাই দিয়েছি, ঠিক আছে। এগুলো কিন্তু আমার রিয়েল পিক, আমার পরিচিতি অর্জন করার জন্য দেখেন আমার রিয়েল নামটাই কিন্তু এখানে লিখে দিছি। অবশ্যই আপনি যে প্রোফাইল দিয়ে কাজ করবেন সেই প্রোফাইলে আপনার এরকম রিয়েল নাম, রিয়েল ফটো থাকতে হবে, এটা থাকতেই হবে মাস্ট বি। তারপরে হচ্ছে আপনার ইনফরমেশনগুলো, ঠিক আছে। আমি থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে ক্লিক করে যদি আমি এখানে আমার এডিট অপশনে যে প্রথম অপশনটা দেখেন এডিট অপশন, এখন ফেসবুকে আছি, এই যে এডিট অপশনটা আছে, আমি যদি এডিট অপশনে ক্লিক করি, এডিট অপশনে ক্লিক করার পর দেখবেন আমাদের এখানে যে আমার এখানে নাম, তথ্য, ঠিকানা, এই যে আমার দেখেন লিভিং, আমার বাসা কোথায়, সব কিছু কিন্তু এখানে আমি এখানে শো করছি। আচ্ছা, এখন আরেকটা বিষয় দেখেন, আপনি যখন এডিট অপশনে আসবেন আস্তে আস্তে দেখেন একটা ভিউ নামে একটা অপশন রয়েছে। এই যে এই ভিউ নামে অপশনে দেখেন আমি এখানে এডিট নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে কিন্তু এই লেখাগুলো লিখছি, আসসালামু আলাইকুম, অনলাইন থেকে ইনকাম করতে চাইলে যোগাযোগ করুন, এরকম একটা লিখে আপনার প্রোফাইলে আপনি বসিয়ে দিতে পারেন। তো প্রোফাইলটা দেখেন আপনার একটা পিকচার দিবেন, প্রোফাইল পিকচার। হ্যাঁ, আপনি যদি ফেক আইডি চালান, ফেক আইডিতে কিন্তু এরকম একটা মানুষের চেহারা দেবেন, মেয়ের নামে আইডি খুলে মেয়ের একটা ছবি দিয়ে দিবেন, ফেক ছবি দিলে হয়ে যাবে, ঠিক আছে। তারপর কভার পিকটা এরকম ওই মেয়েটাকে নিয়ে এরকম একটা সুন্দর কভার পিক দিয়ে দিলেন, দেওয়ার পর তাকে এরকম ওই আইডিতেও কিন্তু বা আপনার রিয়েল আইডিতেও কিন্তু সেমভাবে এরকম ভিউ তৈরি করে দিবেন। তারপরে আপনার ডিটেলস, ঠিক আছে, আপনার এখানে কোথায় থাকেন, কি আসে বিষয়, আপনার এডুকেশন কি, এগুলো আপনি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এগুলো দিয়ে পূর্ণাঙ্গভাবে আপনার প্রোফাইলটা এরকমভাবে আমার এখানে প্রফেশনাল লুক তৈরি করে দিবেন। আচ্ছা, এখন তো আমরা বুঝতে পারলাম। তারপরে কি করতে হবে দেখেন, তারপরে আরেকটা বিষয় দেখেন, এখানে এই যে ফলোয়ারটা, আপনি এখানে শুধুমাত্র অ্যাকাউন্ট খুললেই হবে না, আপনার এখানে অবশ্যই ফলোয়ার বা ফ্যান থাকতে হবে। যে প্রোফাইল দিয়ে কাজ করবেন, যে ফেসবুক দিয়ে কাজ করবেন, এটাতে কিন্তু ফলোয়ার অবশ্যই থাকতে হবে। তো ফলোয়ার কীভাবে বাড়াবেন আমি ভিডিওর শেষের দিকে আপনাদেরকে বলে দিব, বা নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব কীভাবে ফলোয়ার আপনি এখানে নিয়ে আসবেন। তো আজকের ভিডিওতে আপনি কীভাবে আপনার প্রোফাইলগুলোকে তৈরি করবেন সেটাই দেখিয়ে দিই। আচ্ছা, তো এরকমভাবে আপনি কী করলেন, ছবির থেকে শুরু করে আপনার নামটা সব কিছু আপনাকে রেডি, তারপর আপনার এখানে ফলোয়ারগুলো বাড়িয়ে নেবেন। দেন তারপরে দেখেন আমি থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে প্রফেশনাল মোডটা অন করবেন, যাতে করে আপনার এখানে কত ফলোয়ার আছে কি আসে বিষয়ে সব কিছু দেখা যায়। তো আমি থ্রি ডট মেনুতে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখেন টার্ন প্রফেশনাল মোড অফ, আমারটা অন করা আছে বিধায় এটা অফ করতে বলতেছে, ঠিক আছে। এই অপশনে আপনারা এই যে টার্ন প্রফেশনাল মোড অফ, অন করা করতে বলবো আপনাদের। তো এখানে ক্লিক করে স্টেপ বাই স্টেপ অনটা করে নেবেন, ঠিক আছে? যদি না পারেন ইউটিউবে গিয়ে চার্জ দিলে প্রফেশনাল মোড কীভাবে অন করেন সেটা আপনি টিউটোরিয়াল অসংখ্য ভিডিও পেয়ে যাবেন, এগুলো দেখে একটু প্রফেশনাল মোডটা অন করে নিতে পারবেন। আচ্ছা, এটা একদম সিম্পল কাজ। এখন প্রফেশনাল মোড অন করার পর আপনার তথ্যগুলো সব কিছু সঠিক দেওয়ার পর তারপরে কাজটা কি? তারপরে কাজটা হচ্ছে আপনার এখানে প্রোফাইলগুলোতে একটা মানুষ যখন ভিজিট করবে, যখন সে এসে বুঝতে পারে যে না আপনি এখানে কোনো একটা মাধ্যমে কাজ করেন, ওইখান থেকে ইনকামটা পান। এখন দেখেন আমার এখানে অবশ্যই আপনার এখানে শুধুমাত্র ইনকামমূলক পোস্ট করবেন বিষয়টা সেটা না, আপনার প্রোফাইলে কিন্তু এটাও এখানে রিচ বা আপনার প্রোফাইলের একটা কিন্তু ফলোয়ার বেশি থাকতে হবে বা রিচটাও ভালো থাকতে হবে। রিচ ভালো রাখার অন্যতম হচ্ছে আপনাকে এখানে ইসলামিক কিছু পোস্ট প্রতিনিয়ত করতে হবে আপনাকে। দেখেন আমি আজকে একটা ইসলামিক পোস্ট করছি, ঠিক আছে? এতে করে দেখেন আমার এখানে লাইকের সংখ্যাটা বেড়ে গেছে, এতে করে আমার আইডির রিচটা ভালো থাকে, আর রিচ ভালো থাকলে এখানে মানুষ আমার পোস্টগুলো বেশি দেখে, ঠিক আছে? তারপরে আমি কী করলাম দেখেন এখানে একটা ইনভাইটমূলক আমি পোস্ট করছি যে আপনার হাতে থাকে যদি দৈনিক তিন থেকে চার ঘন্টা সময় ফ্রি থাকে তাহলে জানাবেন, আশা করি খুব ভালো একটা কাজের সন্ধান দেবো। এরকম ছোট ছোট ক্যাপশন দিয়ে আপনি পোস্ট করতে পারেন। এই পোস্ট করার মাধ্যমে কিন্তু মানুষ আপনাকে নক দিবে। হ্যাঁ, অবশ্যই নক দেওয়ার আগে নিজের প্রোফাইল থেকে শুরু করে সকল কিছু গুছিয়ে নেবেন। আচ্ছা, তারপরে দেখেন আমি কোম্পানি নিয়ে নিজে একটা ভিডিও তৈরি করছি, এই ভিডিওটা এখানে দিছি, আবার ইসলামিক একটা পোস্ট করছি, এই যে আমি এখানে ডলার ইনকাম করতেছি সেটা দিছি। এখন আপনি বলতে পারেন স্যার আমার তো এখানে ইনকাম নাই, বা আপনার মতো এরকম বা তো ডলার বা কাজ আমি করি না, বা আমার কাছে তো ভিডিওগুলো নাই। তা আপনার ভিডিও নেই সমস্যা নেই, আপনার এখানে ইনকাম নেই সমস্যা নেই, আপনার প্রয়োজনীয় প্রথম অবস্থা আমার প্রত্যেকটা পোস্ট কপি করে নিয়ে নিয়ে আপনার এখানে অন্তত তিরিশ থেকে চল্লিশটা পোস্ট করেন। আপনি দশ মিনিট পর পর একটা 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 করে পোস্ট করতে থাকেন, তিরিশ থেকে চল্লিশটা পোস্ট করেন, এতে করে আপনার আগের যে পোস্টগুলো অনর্থক পোস্টগুলো সেগুলো নিচে পড়ে যাবে। আর এরকমভাবে পোস্ট যখন বাড়বে তখন থেকে যখন আপনি এরকমভাবে ইনভাইটমূলক কাজগুলো শুরু করবেন, একটা মানুষ আপনার প্রোফাইলে এসে বুঝতে পারবে যে না উনি রিয়ালি এখানে ইনকামটা করতে পারে, ঠিক আছে? তো এই জন্য আপনার কী করতে হবে, প্রতিনিয়ত এরকমভাবে আমার মতো পোস্টগুলো আপনার এখানে ছাড়তে হবে। আর ছাড়ার আগে তো বললাম প্রথম দিনই তিরিশ চল্লিশটা পোস্ট করে ফেলবেন, তারপর প্রতিদিন একটা দুইটা করে এরকম পোস্টগুলো করবেন। আমি যেটা পোস্ট করি সেটা পোস্ট করতে পারেন, বা আপনি অনলাইন জব বা অনলাইন ইনকাম লেখা অসংখ্য গ্রুপ যেখানে যাবেন এগুলো পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব। ওই ভিডিওটি দেখে ওই গ্রুপে পোস্ট করার মাধ্যমে ওইখানে দেখবেন আরও অনেক ভালো ভালো ক্যাপশন আছে, ওই ক্যাপশন থেকে আপনি এই পোস্টগুলো নিয়ে নিয়ে এখানে কী করতে পারেন, পোস্ট করতে পারেন। আচ্ছা, তারপরে কি করবেন, তারপর হচ্ছে আপনার এখানে স্টোরিগুলো, এই দেখেন আপনার এখানে যেমন আমি আজকে আমার স্টোরিগুলো দিচ্ছি, প্রতিনিয়ত আপনি কিন্তু এরকম একটা স্টোরি মাস্ট বি রাখতেই হবে।
অফিসিয়াল রয়েছেন যারা বিজ্ঞাপন দিয়েছেন এবং সেই বিষয়টা।
এই যে স্টোরিতে একটা স্টোরি রাখতে হবে, রিলস ভিডিও তৈরি করতে হবে, এগুলো কীভাবে তৈরি পোস্ট করে সেটা আপনারা জানেন। এই দেখেন আমি এখানে একটা ছোট্ট ভিডিও স্টোরিতে ইয়ে করছি, আমার এখানে ইনকামগুলো পোস্ট, এরকম পোস্ট অসংখ্য পেয়ে যাবেন আমাদের গ্রুপে। আপনি গ্রুপের পোস্টগুলো নিয়ে নিয়ে কিন্তু করতে পারেন। হ্যাঁ, এখানে রিসেন্ট না হয় দুদিন আগের পোস্টগুলো নিয়ে নিয়ে আপনি এখানে পোস্ট করতে পারেন আপনার প্রোফাইলে, বা যদি সেটাও না পারেন, আপনি যদি নতুন হয়ে থাকেন পোস্ট করার মতো আপনার এখানে পোস্ট না থাকে, সরাসরি আমাকে বললে আমি দেবো, সেই পোস্টটাই আপনি আমার আপনার স্টোরিগুলোতে সবসময় দিয়ে রাখবেন, ঠিক আছে? স্টোরিগুলোতে সবসময় দিয়ে রাখবেন। তো এরকমভাবে স্টোরিগুলোতে ফুললি আপনি রাখতে পারবেন। শুধু কি ফেসবুকের, আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, আপনার টেলিগ্রাম, সব কিছুর যে স্টোরিগুলো থাকে ওই স্টোরিগুলোতে আপনি এরকমভাবে এই পোস্টগুলো দেওয়ার মাধ্যমে মানুষকে ইনভাইট করতে পারেন, ঠিক আছে? তো প্রোফাইল সাজানোর পর এরকমভাবে পোস্ট করবেন। পোস্ট করার পর আপনার এখানে স্টোরিগুলো দিবেন, দেওয়ার পর তারপর কি করবেন, তারপর আপনি দেখেন মোটামুটি কিন্তু আপনার আইডিটা এখন একটা প্রফেশনাল লোকে আছে। বাইরের কেউ এসে দেখলে বুঝতে পারবে যে না, আপনি এখানে প্রফেশনাল লোকে কাজ করেন, আপনার অনেকগুলো পোস্ট দেখতে পেলো, আপনার ইনকাম সামারগুলো দেখতে পেলো। এখন তো আপনার ইনকাম নেই, সমস্যা নেই, আপনি আমাদের গ্রুপের পোস্টগুলো কপি করে নিয়ে নিয়ে বলতে পারেন আলহামদুলিল্লাহ আমার টিম মেম্বার ইনকাম। তাহলে সেটা আরও ভালো করে মানুষ বুঝবে যে না, আমি ওনার টিমে যুক্ত হলে ওনার মতো বা ওনার যে মেম্বারগুলো আছে তাদের মতো আমি আমিও ভালো ইনকাম করতে পারবো, ঠিক আছে? তো এরকমভাবে আপনি পোস্টগুলো করতে পারেন। আচ্ছা, তারপর কি করতে পারেন দেখেন, তারপর এখানে অসংখ্য গ্রুপ আসবে। এই যেমন শুধুমাত্র কি আপনার প্রোফাইলে সীমাবদ্ধ থাকবেন? হ্যাঁ, আমি কিন্তু এখানে বলে রাখি আপনার এমন কোন ফেসবুক দু তিনটা আইডি থাকতে হবে আপনার, কমসে কম দু তিনটা আইডি থাকতে হবে। প্রত্যেক আইডিতে তিন থেকে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার যত পারেন সব এত বেশি ফলোয়ার বা ফ্যান আপনি রাখবেন। হ্যাঁ, যতক্ষণ না হবে। আবার আপনার দুইশো, তিনশো, পাঁচশো ফলোয়ার দিয়ে আপনি আশা করেন না যে আপনি এখানে রেফারের কাজ করে সফল হয়ে যাবেন, না, অবশ্যই ফলোয়ারগুলো বাড়িয়ে নিতে হবে আপনাকে। এটার জন্য অসংখ্য টেকনিক আছে, টেকনিকগুলো খাটাতে হবে, ঠিক আছে? তো এখন ফলোয়ারও বাড়বে আর ইনভাইটও হবে, এরকম একটা কৌশল আমি শিখিয়ে দিই। ভিডিওটা যদি একটু লং হয় ধৈর্য সহকারে পুরোটা দেখিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন এখানে আপনি অসংখ্য গ্রুপও কিন্তু পোস্ট করতে পারেন। তো পোস্ট করার জন্য দেখেন এখানে একটা চার্জ বার রয়েছে, আপনার ফেসবুকের উপরের দিকে দেখবেন একটা চার্জ বার রয়েছে। এই চার্জ বারে ক্লিক করলাম আমি। ক্লিক করার পরে এখানে আমি একটা লেখা লিখবো। লেখার হলো দেখেন কয়েকটা আমি ক্যাপশন আমি বলে দিই, online job, online income, online job, extra income, B D earning বা জব বিজ্ঞাপন, জব বিজ্ঞপ্তি, জব নিয়োগ, হ্যাঁ, বা জরুরি লোক নিয়োগ, এইসব লেখা যখন আপনি চার্জ দিবেন অসংখ্য অসংখ্য গ্রুপ পেয়ে যাবেন, ঠিক আছে? অসংখ্য অসংখ্য গ্রুপ পেয়ে যাবেন। দেখেন এখানে যে একটা, দুইটা, তিনটা, এই যদি সি অল দেখাই, সি অলে গেলে দেখবেন যে আরও অসংখ্য অসংখ্য পোস্ট। তো আপনি দেখবেন কোন পোস্টে যেরকম পাবলিশ থাকবে, ঠিক আছে, এরকম পোস্টে আপনি ইয়ে করবেন, যে পোস্টে দেখবেন এইখানে এই যে দেখবেন পাবলিশ পোস্ট, এক নম্বর দেখবেন পাবলিশ পোস্ট, দুই নম্বর হচ্ছে মেম্বার কত, তিন নম্বর দেখবেন এখানে পোস্ট হয়েছে আজকে কত। যত বেশি পোস্ট থাকবে ওই ওটার মধ্যে বুঝবেন যে এত বেশি গ্রুপটা অ্যাক্টিভ। তো এরকম বেশি লোক সংখ্যা গ্রুপে আপনি এরকমভাবে জয়েন হয়ে নেবেন। এই জয়েন অপশন আছে এখানে, আমার জয়েন আছে বিজয় ভিজিট লেখা আসছে, এরকম জয়েন হয়ে নেবেন। এই জয়েন হয়ে নিয়ে আপনি প্রতিদিন এরকম তিরিশটা, কম করে হলে তিরিশটার অধিক না, আমি একবারে বলে দিলাম তিরিশটা গ্রুপে প্রথম অবস্থায় আপনি প্রতিদিন তিরিশটা গ্রুপে অ্যাড হবেন। জয়েন হওয়ার পর এখানে দেখেন এই যে লেখার অপশন রয়েছে, এখান থেকে আপনি রাইট সামথিং আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন সাবমিট পোস্ট অ্যাপ্রুভাল। এখানে পোস্ট করার ক্ষেত্রে দেখেন ছোট্ট ছোট্ট ক্যাপশনগুলো নেবেন, এই ক্যাপশনগুলো আপনি গ্রুপে পেয়ে যাবেন বা আমার কাছে বললে আমি এরকমভাবে ক্যাপশনগুলো আপনাকে দিয়ে দিব। এই যে ঠিক আছে, ক্যাপশনগুলো দিয়ে দিব। এই যে ছোট্ট একটা ক্যাপশন দিলাম, এরকম একটা ইয়ে নিলাম, বা এটা লাল করলে লাল করে নেবেন, এরকমভাবে এটা যেহেতু কালার করলে কালার নেবেন। তারপরে দেন পোস্ট অপশনে ক্লিক করবেন। পোস্ট অপশনে ক্লিক করলে কিছুক্ষণের মাধ্যমে কিন্তু আপনার এই পোস্টটা এখানে সাবমিট হয়ে যাবে বা অ্যাপ্রুভ হয়ে যাবে। আচ্ছা, এই যে আমার পোস্টটা হয়ে গেছে, এটা পেন্ডিং আছে। যে ম্যানেজ পোস্টে যদি যাই তাহলে দেখতে পাবেন এই যে আমার পোস্টটা করে দিচ্ছি। এরকমভাবে আপনি বিশ থেকে তিরিশটা গ্রুপে অ্যাড করে নেবেন। এতে করে দেখবেন অন্তত তিরিশটা গ্রুপে পোস্ট করলে দশটা গ্রুপে আপনার পোস্টটা অ্যাপ্রুভ করে নিবেই নিবে, ঠিক আছে। আর সবচেয়ে বড় বড় গ্রুপগুলোতে অ্যাড হওয়ার চেষ্টা করবেন। শুধু কি অনলাইন অনলাইন ইনকাম লিখে চার্জ দিবেন, online job, extra income, B D job, এসব লিখে লিখে আপনি পোস্ট করবেন। তো দেখেন আমি এখানে আরেকটা পোস্ট করি, এই যে এটাও কিন্তু আমাকে অ্যাডমিন অ্যাপ্রুভ করলে কিন্তু আমি এখানে ইয়ে করতে পারবো। আচ্ছা, এটা আমি এমনিতে একটা পোস্ট করে দেখাই, এরকমভাবে আপনি গ্রুপে পোস্ট করবেন। আচ্ছা, তিরিশটা গ্রুপে পোস্ট করলেন, তারপর কি করবেন দেখেন, এই যে অ্যাড ফি ছাড়া কাজ, টিকটকে ফলো দেওয়ার কাজ করতে চাইলে ইনবক্সে আসেন। এখানে দেখেন এইরকমভাবে আপনি কিন্তু ক্যাপশন পেয়ে গেলেন, এই যে একটা ক্যাপশন, বা আপনি আপনার মতো করে ছোট ছোট ক্যাপশনগুলো লিখে দিতে পারেন। হুম, আর বড় বড় গ্রুপে যখন যাবেন, আমি একটা বড় গ্রুপে গিয়ে আপনাদের দেখাই, যেমন তো এখানে দেখেন, আমি যদি এখানে যে বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক ইউনিট নামে একটা গ্রুপে আমি অ্যাড হয়ে নিলাম। এখানে দেখেন ঈদের পর চাকরি লাগবে আমার, এই একটা ইয়ে করেছে যে ভাই কাজ করার ইচ্ছা থাকলে জানাবেন, বেতন এত টাকা, আশিটা কমেন্ট করছে, দেখছেন আশিটা কমেন্ট, এই যে দেখেন তিন ঘন্টা আগে করছে, এটা আশিটা কমেন্ট। তা আপনি কী করেন, এই যে এটা এইটা কপি করে নিলেন, ঠিক আছে। এখন আপনি কমেন্ট সেকশনে গেলেন, ওনার যে মেম্বারগুলো যেখানে আমি করব আমি করবো, এই যে উনিশ সেকেন্ড আগে, সেখানে আপনি এরকমভাবে রিপ্লাই অপশনে গেলেন, রিপ্লাই অপশনে গিয়ে আপনি ওনাকে আপনার এখানে ডাকা শুরু করলেন, ঠিক আছে। এই যে আপনি এখানে এরকমভাবে একটা হালালভাবে ইনকাম করতে চাইলে আপনার এখানে ইয়ে করতে আসলে, বা আপনি তাকে সরাসরি এরকমভাবে তার প্রোফাইলে গেলেন, প্রোফাইলে যাওয়ার পরে এখানে মেসেজ অপশনে গিয়ে আপনি আপনার কাজ সম্পর্কে তাকে অবগত করলেন, বা এরকম একটা মেসেজ দিয়ে রাখলেন, আমি তাকে মেসেজ দিয়ে রাখবো, এরকমভাবে সে কিন্তু আপনি আপনাকে নক দিবে, ঠিক আছে। এরকম অসংখ্য অসংখ্য টেকনিক আছে যেগুলো আপনাকে কাজে লাগাতে হবে। এক নাম্বার হচ্ছে আপনি পোস্ট করবেন প্রত্যেকটা গ্রুপে, পোস্ট করার পর দেখবেন ভালো ভালো ক্যাপশনগুলো যেটা আছে সেটা আবার আবার কপি করে নিয়ে আরেকটা গ্রুপে পোস্ট করবেন। আর এই পোস্ট করার ক্ষেত্রে দেখবেন যে এই পোস্টের নিচে অন্যের কারো পোস্টের নিচে যদি দেখেন যে এখানে অনেকগুলো কমেন্ট রয়েছে, ওই কমেন্টের নিচে আপনি কিন্তু নিজের জব বিজ্ঞাপন একটা দিয়ে দিবেন, ঠিক আছে। এরকমভাবে নিজে পোস্ট করবেন গ্রুপে, পাশাপাশি কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টও করবেন, যাতে করে মানুষ আপনার এখানে কমেন্ট দেখে হলেও আসে, ঠিক আছে। তা শুধু কি তাকে শুধু মানুষকে এইভাবেই করবেন না, মাঝে মধ্যে আপনিও এখানে কাজ কাজ চাইবেন যে আমি কাজ করতে চাই, আমাকে ভালো একটা জব দেন, এরকম লিখে যখন আপনি পোস্ট করেন, ঠিক আছে। এই যে আমি এখানে একটা পোস্ট করি, দেখেন রাইট সামথিং, ভালো একটি জবের সন্ধান চাই, এটা লিখে আমি পোস্ট করলাম, ঠিক আছে। তো আমার এই পোস্টটা কিন্তু অ্যাপ্রুভ করে দিবে অ্যাডমিন, যখন আসবে অ্যাপ্রুভ করে দিব। অ্যাপ্রুভ করে দিলে কিন্তু দেখবেন অসংখ্য মানুষ আমাকে নক দিবে। হ্যাঁ, এই যে আমি আসছি, পাস করলাম, আমার একটা জব লাগবে, দেখেন এখানে আঠারো জন উনি নক দিছে, তারা কিন্তু ওনাকে সরাসরি ইনবক্সে দিছে, উনি যদি রিপ্লাই না দেয় ওনাকে লাইক ফলো করা শুরু করে দিছে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো শুরু করে দিছে। আপনি যখন এরকম অসংখ্য গ্রুপে গিয়ে আপনি জব বিজ্ঞাপনের পাশাপাশি আপনি নিজেও জব চাইবেন গিয়ে, তখন দেখবেন এরকম যারা জব দেওয়ার মতো আছে বা যারা অন্য সাইটে কাজ করে তারা আপনাকে এভাবে নক দিতেই থাকবে। আর তারা নক দিলেই দেখবেন অটোমেটিক আপনার এখানে কী হবে, এই ফলোয়ারগুলো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, ঠিক আছে। তো এরকমভাবে গ্রুপে পোস্টও করবেন, এরকমভাবে কমেন্টও করবেন, মাঝে মধ্যে আপনি নিজে কাজের জন্য এখানে মানুষকে বলবেন। তারপরে কি ফলোয়ার বাড়ানোর জন্য রিসেন্ট দেখবেন কিছু পোস্ট থাকে রিসেন্ট, যেমন এই দেখেন এটা সাত মিনিট আগে একটা পোস্ট করছে, তো সাত মিনিট আগে একটা পোস্ট করে ওনার এখানে যদি কেউ নক দিত বা এক দুই ঘন্টা আগে দশজন আছে, আমি খবরের কিছু এখানে যাই, দেখেন যদি বলি যে সময় টিভি, আচ্ছা আর টিভি, টিভি চ্যানেলগুলো লিখে চার্জ দিবেন, ঠিক আছে। চ্যানেলগুলো লিখে চার্জ দিলে কী হবে, রিসেন্ট এখানে আর টিভি বা সময় টিভি রিসেন্ট দেখবেন তারা খবর বা যে কোনো একটা পোস্ট দেয়, যেমন দেখেন জাস্ট now একটা পোস্ট করছে, এই পোস্টের নিচে চারজন কিন্তু ইয়ে করছে, ঠিক আছে।
ঘরে
এই চারজন কিন্তু অ্যাক্টিভ আছে, বুঝতে পারছেন? তো আপনি যদি চান এই যে অ্যাড ফ্রেন্ড অপশন আছে, অ্যাড ফ্রেন্ডে ক্লিক করে তাকে ফ্রেন্ড রিকোয়েস্টে পাঠাতে পারেন, বা এখানে এরকমভাবে গিয়ে তারা কিন্তু এখানে ইয়েতে অ্যাক্টিভ আছে, এখানে গিয়ে তাদেরকে কিন্তু মেসেজও করতে পারেন জব বিজ্ঞাপন। এই দেখেন আমি এখানে কি মেসেজ করছি, আপনি কি আসসালামু আলাইকুম, আপনি কি অনলাইন থেকে আপনার হাতে থেকে স্মার্টফোনটাকে কাজে লাগিয়ে দৈনিক তিন থেকে চার ঘন্টা সময় দিয়ে কাজ করে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে চান? আমাদের কোম্পানিতে কিছু কর্মী নিয়োগ করা হচ্ছে, কোনো অভিজ্ঞতা লাগবে না, বাসায় বসে কাজ করতে পারবেন দৈনিক পেমেন্টের সাথে। তো এরকমভাবে আপনি কিন্তু এই যে বিভিন্ন ওই যে দেখেন এখানে কিন্তু একটা খবরের নিউজের এখানে গেছি, রিসেন্ট এই চারজন কিন্তু এখানেই আছে, আপনি চাইলে তাদেরকে ফ্যান রিকোয়েস্ট দিতে পারেন।
সন্তান বুবলি আমার
এই দেখেন এখানে অসংখ্য লোক আসতেছে, তাছাড়া কমেন্ট সেকশনে কি কমেন্টও করতে পারেন, এই যে এইসব ইয়েতে কি কমেন্টও করতে পারেন, ঠিক আছে।
বাসায় কাজ করে।
এই যে কমেন্ট সেকশনে গিয়ে হুম কমেন্টও করতে পারেন। এই যে আমি একটা কমেন্ট সেকশনে একটা কমেন্ট করে দিছি, এখন এই কমেন্টটা দেখে কিন্তু দেখবেন অসংখ্য লোক আমাকে নক দিবে। তো এরকম রিসেন্ট রিসেন্ট পোস্টগুলোর ক্ষেত্রে আপনি কী করতে পারেন, এই যে এরকমভাবে যারা লাইক করছে তারা দেখবেন রিসেন্ট এক মিনিটও হয় না, তাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে অ্যাকসেপ্ট করে ফেলবে, তাদেরকে কিন্তু মেসেজগুলো দিলে রিপ্লাই দিতে পারবে, বা আপনি কমেন্ট করলেও কিন্তু দেখবেন একটা রেসপন্স থাকে।
চলচ্চিত্র রিলিজ হওয়া মানে চলচ্চিত্র।
যদি কাজের লোকও না পান কিন্তু আপনি কিন্তু ফলোয়ার পেয়ে যাবেন, বুঝতে পারছেন? তো এরকমভাবে আপনি প্রতিদিন এরকমভাবে দশটা চ্যানেলে গিয়ে যাবেন, দশটা বিশটা এরকম পোস্টের নিচ থেকে আপনি বিশ জন পঞ্চাশ জন করে লোকদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলেন, পাঠানোর পর এরকমভাবে বিশ জন পঞ্চাশ জন লোককে গিয়ে এরকম ইনভাইটমূলক পোস্ট করলেন বা এরকমভাবে কমেন্ট সেকশনে কমেন্ট করলেন, তখন দেখবেন আপনার এটা এক সপ্তাহের মধ্যে আপনার প্রোফাইলটা মোটামুটি রিচ ভালো হয়ে যাচ্ছে এবং ফ্রেন্ড ফলোয়ারও কিন্তু বেড়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই কৌশলে অবলম্বন করে আপনি আপনার ফলোয়ারগুলো বাড়িয়ে নেবেন, প্রোফাইলগুলো সাজিয়ে নেবেন আর মানুষকে বেশি বেশি ইনভাইট করতে চেষ্টা করবেন।
আচ্ছা, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আমি এই ভিডিওতে শুধুমাত্র ইনভাইট এবং প্রোফাইলগুলো কীরকম লোক দিবেন সেটা দেখিয়ে দিলাম। ইনভাইটটা শুধুমাত্র এটা না, আপনি বিভিন্ন পেজেগুলো ইনভাইট করতে পারেন, সেগুলো আমি মিটিংয়ের মধ্যে আপনাদের শিখিয়ে দিব। পেজে কীভাবে আপনারা পোস্ট করবেন বা আপনার নিজের নামে কীভাবে পেজ তৈরি করবেন, এই সকল কিছু, বা পেজে কীভাবে অটোমেশন অটোমেটিক মেসেজ করবে এরকম সিস্টেম কীভাবে করবেন, এ সকল বিষয় আমি আপনাদেরকে পার্সোনালভাবে শিখিয়ে দেবো। এই জন্য গুরুত্বপূর্ণ হলো মিটিংগুলোতে থাকা। ভিডিওতে দেখবেনই, পাশাপাশি মিটিংগুলোতে থাকলে এই জিনিসগুলো শিখিয়ে দেবো। আচ্ছা, তো নেক্সট ভিডিওতে আপনারা কোন মেসেজগুলো দিবেন, কখন কোন মেসেজটা দিবেন বা কীভাবে কথা বলবেন কাস্টমারের সাথে সেটা দেখিয়ে দেবো। তো ভিডিওটি এই পর্যন্তই থাক। আপনার ভিডিওটি দেখা হলে অবশ্যই নেক্সট ভিডিওটি দেখার জন্য আপনার লিডারকে নক দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।